সালামু আলাইকুম, সবাইকে Accounting Family র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ার আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটি অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। আজকে আমাদের ধারাবাহিক প্রক্রিয়ার দ্বিতীয় পর্ব। এই পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব এই অধ্যায়ের যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করতে বলে সে বিষয় নিয়ে। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করছি এই অধ্যায়ে কি ধরনের প্রশ্ন হয় এবং অবচয় ধার্যের পদ্ধতিগুলো কি কি, আবার সরলরৈখিক পদ্ধতি কিভাবে অবচয় ধার্য করে এই বিষয়গুলো নিয়ে। এখন আমি আপনাদের সামনে আলোচনা করব ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিভাবে অবচয় ধার্য করতে হয়। এই অধ্যায়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ভিতরে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করা এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখান থেকে আমাদের প্রতি বছর একটি সৃজনশীল প্রশ্ন থাকবে। আমাদের যে দুইটি জায়গা থেকে প্রশ্ন হয় তা হচ্ছে সরলরৈখিক পদ্ধতি, আর এখন আমি আপনাদের সামনে যেটি করব সেটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। এর দুইটি থেকে সাধারণত আমাদের প্রতি বছর এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। আর এখানে আমরা যখন সরলরৈখিক পদ্ধতির অবচয় ধার্য করতে পারবো তাহলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমাদের জন্য কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তবে একটু তুলনামূলকভাবে আমাদের কঠিন মনে হয় ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য নির্ণয় করতে গেলে। তা আমি এখানে আপনাদেরকে কিভাবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করতে পারবেন কিছু সূত্র দেখিয়ে দিব এবং একটি উদাহরণের সাহায্যে আপনাদেরকে ব্যাপারটি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব ভিডিওর শেষে। তো আপনারা পুরো ভিডিওটি দেখলে আশা করি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করতে পারবেন। দেখেন আমরা এখানে প্রথমে লিখছি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য। এখন আসেন আপনাদেরকে মনে রাখতে হবে ক্রমহ্রাসমান জের পদ্ধতি কি। ক্রমহ্রাসমান জের পদ্ধতি হচ্ছে যে পদ্ধতিতে স্থায়ী সম্পত্তির মূল্য প্রত্যেক বছর সমান থাকে না বা প্রতি বছর অবচয়ের পরিমাণ সমান থাকে না, তাকে ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলে। অবশ্যই মনে রাখবেন ক্রম মানে ধারাবাহিক হ্রাস মানে কমে যাওয়া। প্রত্যেক বছর যে পদ্ধতিতে প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ এবং স্থায়ী সম্পত্তির পরিমাণ কমতে থাকে তাকে সাধারণত ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলে। ভালো করে মনে রাখবেন এখানে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের পরিমাণ প্রত্যেক বছর কি হবে না, সমান হবে না। সরলরৈখিক পদ্ধতিতে কিন্তু আমাদের প্রতি বছর অবচয় সমান হয়, এটা একটু ভালো করে মনে রাখবেন। তো দেখেন এখানে আমি আপনাদের জন্য সূত্রগুলো লিখে রাখছি। আমরা প্রথমে এখানে যে সূত্র লিখছি আপনাদের জন্য তা হচ্ছে অবচয়ের হার। প্রশ্ন আমাদেরকে মাঝে মধ্যে বলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার ধার্য করো বা নির্ণয় করো, তাহলে আমরা কিভাবে করব? দেখেন আমরা লিখব একশো পার্সেন্ট ভাগ করব আয়ুষ্কাল দ্বারা গুণ করব দুই দিয়ে। আমরা যখন সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করতে গিয়েছি তখন আমরা কি করছি, শুধুমাত্র একশোকে আয়ুষ্কাল দ্বারা ভাগ করে ফেলছি।
এখানে আমাদের শুধুমাত্র একটি কাজ করতে হবে, তা হচ্ছে তার সাথে আমাদেরকে দুই কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা পেয়ে যাব অবচয়ের হার। কোন পদ্ধতিতে? ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করার সময় একশোকে আমরা আয়ুষ্কাল দ্বারা কি করব, ভাগ করব, দুই দিয়ে গুণ করব। এটি অবশ্যই একটু মনে রাখবেন। তারপর আপনাদেরকে দ্বিতীয় সূত্র আমি এখানে লিখে রাখছি আপনাদের জন্য, তা হচ্ছে বাৎসরিক অবচয়। আমাদেরকে অবশ্যই এই বিষয়টি ভালোভাবে মাথায় রাখতে হবে। বাৎসরিক অবচয় আমরা কিভাবে নির্ণয় করে দেখেন, সম্পত্তির মোট মূল্য বা সম্পত্তির ক্রয় মূল্য বা সম্পত্তির অর্জন মূল্যকে আমরা অবচয়ের হার দ্বারা গুণ করলেই এক বছরের বাৎসরিক অবচয় পেয়ে যাব। অর্থাৎ একটি স্থায়ী সম্পত্তির বাৎসরিক অবচয় মানে এক বছর অবচয় কত তা যদি আমাদেরকে বের করতে বলে, তাহলে আমরা অবশ্যই সম্পত্তির মোট মূল্যকে গুণ করব অবচয়ের হার দ্বারা। অবচয়ের হার হার কিভাবে বের করতে হয় তা আমরা প্রথম সূত্র আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরে আমাদেরকে মনে রাখতে হবে, দেখেন এখানে আমরা লিখছি অথবা, অথবা যদি আপনাদেরকে দেখেন প্রশ্নের ভিতরে অবচয়ের হার দেওয়া না থাকে তাহলে আপনারা কিভাবে বাৎসরিক অবচয়টা ধার্য করবেন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। আমরা এখানে লিখব সম্পত্তির মোট মূল্য ভাগ করব আয়ুষ্কাল আয়ুষ্কাল ধারা। দেখেন আমরা যখন সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করেছি তখন আমরা কি করছি, সম্পত্তির মোট মূল্য বা অর্জন মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্যটাকে কি করে ফেলছি, বিয়োগ করে ফেলছি। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নোট হচ্ছে, দেখেন আমি লিখে রাখছি আপনাদের জন্য, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয় না। তাহলে দেখেন প্রশ্নের ভিতরে যদি আপনারা ভগ্নাবশেষ মূল্য দেখেন, যদি আপনাদেরকে বলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করো, তাহলে এক্ষেত্রে আপনারা ভগ্নাবশেষ মূল্যকে কখনোই সম্পত্তির মোট মূল্য থেকে বাদ দিবেন না। এটি খুব ভালো করে মনে রাখতে হবে আপনাদেরকে, কারণ তারা প্রশ্নের ভিতরে ভগ্নাবশেষ মূল্য দিয়ে দেয়। অনেকে আমরা কি করে ভুল করে বাদ দিয়ে দিই, কিন্তু দেখতে হবে আপনাকে কোন পদ্ধতি বলছে, ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলছে, তাহলে ভগ্নাবশেষ মূল্যের কোনো কাজ হবে না, অর্থাৎ এটিকে আপনি এখানে বিয়োগ করবেন না। সরলরৈখিক পদ্ধতি বললে আমরা বিয়োগ করতাম, এটা একটু ভালো করে মনে রাখবেন। তাহলে আমরা যখন বাৎসরিক অবচয় নির্ণয় করতে যাব, অবচয়ের হার যদি না থাকে কিভাবে সম্পত্তির মোট মূল্যকে আমরা ভাগ করব আয়ুষ্কাল দ্বারা, এটা একটু মনে রাখবেন। তারপরে দেখেন আমরা এখানে অবচয় ধার্যের এখানে তিনটি পদ্ধতি দেখিয়েছি আপনাদেরকে পূর্বের ভিডিওতে। আমরা দেখিয়েছি বর্ষ সংখ্যার সমষ্টি। বর্ষ সংখ্যার সমষ্টি থেকে আমাদের প্রশ্ন আসে না, তবে আমাদেরকে মাঝে মধ্যে এমসিকিউতে এটি আসতে পারে কিভাবে বর্ষ সংখ্যার সমষ্টিতে অবচয় ধার্য করতে হয়। আমরা এখানে লিখছি বর্ষ সংখ্যার সমষ্টি, লেখার পরে লিখছি N into N plus one divided by two, অর্থাৎ ভালো করে মনে রাখবেন আমরা যখন এন মানে হচ্ছে কি বছরের সংখ্যা, বছরের সংখ্যা দেখেন আমরা এখানে লিখব, তারপর আমরা আবার বছরকে এক দিয়ে যোগ করব, যোগ করার পরে যে ফলাফল আসবে তাকে আমরা আবার এন যত বছর থাকবে তত বছর দিয়ে গুণ করব, গুণ করার পরে যা আসবে তাকে আমরা দুই দিয়ে কি করব, ভাগ করে ফেলবো। ভাগ করলে সাধারণত আমাদের বছরের সংখ্যা কিভাবে বের করতে হয় বর্ষ সংখ্যা সমষ্টিতে আমরা খুব সহজে পেয়ে যাব, অর্থাৎ অবচয় ধার্য করার সময়। এই সূত্রটা একটু ভালো করে মনে রাখবেন, তাহলে আপনারা বর্ষ সংখ্যা সমষ্টিতে অবচয় ধার্য করতে পারবেন।
এখানে আমরা যে নোটটি লিখেছি তা অবশ্যই একটু ভালো করে মনে রাখবেন, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয় না। এখন আমি আপনাদেরকে একটি উদাহরণের সাহায্যে এই ব্যাপারটা একটু বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। এখন আমি আপনাদেরকে একটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিব কিভাবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রত্যেক বছর স্থায়ী সম্পত্তির পরিমাণ এবং অবচয়ের পরিমাণ সমান থাকে না। আমরা সকলে জানি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রতি বছর স্থায়ী সম্পত্তির পরিমাণ এবং অবচয়ের পরিমাণ কি থাকে না, সমান থাকে না। ক্রম মানে ধারাবাহিক, হ্রাস মানে কমে যাওয়া। অর্থাৎ যে পদ্ধতিতে প্রতি বছর স্থায়ী সম্পত্তির পরিমাণ এবং অবচয়ের পরিমাণ কমতে থাকে তাকে সাধারণত আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলে থাকি। দেখেন এখানে একটি উদাহরণ আমি আপনাদের জন্য লিখে রাখছি, তা হচ্ছে একটি আসবাবপত্রের ক্রয় মূল্য পাঁচ লক্ষ টাকা। তারপরে বলছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার দশ পার্সেন্ট। তো ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করার আগে আমি আপনাদেরকে সরলরৈখিক পদ্ধতিতে কিভাবে আমরা অবচয় নির্ণয় করি দেখেন একটু দেখে নিন। আমরা এখানে লিখব সরলরৈখিক সরলরৈখিক পদ্ধতি। এখানে সরলরৈখিক পদ্ধতি কিভাবে আমরা অবচয় নির্ণয় করি, যদি আপনি এখানে পাঁচ লক্ষ টাকার উপরে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করতে যান তাহলে আপনার এখানে দশ পার্সেন্ট আসবে কত হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। তাহলে দেখেন এই পদ্ধতিতে যদি আপনি অবচয় নির্ণয় করতে যান তাহলে আপনার দ্বিতীয় বছরে অবচয়, এটা হচ্ছে আমাদের প্রথম বছর, আর দ্বিতীয় বছরে যদি আমরা আবার সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করতে যাই তাহলে আমাদেরকে অবশ্যই এখানে কি করতে হবে, যে পাঁচ লক্ষ টাকা আছে এই পাঁচ লক্ষ টাকার উপরে আবার দশ পার্সেন্ট করতে হবে। তাহলে দেখেন আমাদের দ্বিতীয় বছরের অবচয় কত আসে, পঞ্চাশ হাজার টাকা আসে। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় বছরের অবচয়। সরলরৈখিক পদ্ধতিতে আমরা জানি প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ কি থাকে, সমান থাকে, স্থায়ী সম্পত্তির পরিমাণ কি হয় না, কমে না। আপনারা অবশ্যই মনে রাখবেন সরলরৈখিক পদ্ধতিতে প্রতি বছর অবচয় কি হবে, সমান হবে। এখন আসেন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যদি আমরা ধরি তাহলে এখানে আমরা লিখব ক্রমহ্রাসমান জের, ক্রমহ্রাসমান জের পদ্ধতি। এটির সময় আপনারা যখন অবচয় ধার্য করতে যাবেন এখানে আমাদের স্থায়ী সম্পত্তি অর্থাৎ আসবাবপত্রের দাম হচ্ছে কত, পাঁচ লক্ষ টাকা। আমাদের প্রথম বছরে যদি আমরা অবচয় ধার্য করি আসবাবপত্রের তাহলে আমাদের এখানে আসবে পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমাদের প্রথম বছরের অবচয়। এখন আপনাকে যদি প্রশ্নের ভিতরে দ্বিতীয় বছরের অবচয় ধার্য করতে বলে তাহলে আপনি কখনোই এখানে আমরা যেভাবে পাঁচ লক্ষ টাকার উপরে দ্বিতীয় বছরের অবচয় ধার্য করছি এভাবে করতে পারবেন না। আপনাকে অবশ্যই কি করতে হবে, প্রথম বছরে যে পঞ্চাশ হাজার টাকা অবচয় হয়েছে স্থায়ী সম্পত্তি থেকে আপনাকে প্রথম বছরের অবচয়টা কি করে ফেলতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করলে দেখেন আপনাদের এখানে কি আসবে, এক চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর দ্বিতীয় বছরের অবচয় যখন আপনি ধার্য করতে যাবেন তখন আপনি অবশ্যই এখানে দশ পার্সেন্ট করবেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে, তাহলে আপনাদের এখানে আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এখান থেকে একটা জিনিস খেয়াল করেন, আপনি এখানে দেখেন আমাদের এখান থেকে পাঁচ লক্ষ চার লক্ষ পাঁচ হাজার টাকা। তাহলে এখান থেকে একটা জিনিস আমরা দেখতে পাই, সেটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যখন আমরা অবচয় ধার্য করতে যাব তখন আমরা দেখব প্রত্যেক বছর স্থায়ী সম্পত্তির পরিমাণ সমান থাকে না। প্রথম বছরে দেখেন স্থায়ী সম্পত্তির পরিমাণ ছিল পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় বছরে স্থায়ী সম্পত্তির পরিমাণ হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তৃতীয় বছরে গিয়ে আপনার দেখেন স্থায়ী সম্পত্তির পরিমাণ হচ্ছে কত, চার লক্ষ পাঁচ হাজার টাকা। প্রত্যেক বছর অবচয় সম্পত্তির পরিমাণ কিনে সেম নেই। এরপরে আমরা এখানে দেখি প্রথম বছর অবচয় হয়েছে আমাদের পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় বছর অবচয় হয়েছে আমাদের চার লক্ষ অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন যদি আমরা তৃতীয় বছর অবচয় ধার্য করতে যাই তাহলে আমাদেরকে স্থায়ী সম্পত্তির অবশিষ্ট যে মূল্য আছে তার উপর আমাদেরকে কি করতে হবে, অবচয় ধার্য করতে হবে। তাহলে আমাদের এখানে আসবে চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটি হচ্ছে আমাদের তৃতীয় বছরের অবচয়। তার মানে এখান থেকে আমরা বুঝি যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ কি পাই, হ্রাস পায়, এবং স্থায়ী সম্পত্তির পরিমাণও কি পায়, হ্রাস পায়। প্রত্যেক বছর কি থাকে না, সেম থাকে না। তো এটি ভালোভাবে যদি একটু ধরতে পারেন তাহলে আশা করি আপনারা প্রশ্নগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। তো এ ছিল আমাদের আজকের ভিডিও। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই অধ্যায়ের যে জাবেদা দাখিলা দিতে বলে তা আপনাদেরকে বুঝিয়ে দিব। এটি ভালোভাবে বুঝলে আপনারা খুব সহজে এই অধ্যায় থেকে কিভাবে বিশ নম্বর উঠাতে পারেন, কারণ এখান থেকে আপনাদের দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। তো দুইটি সৃজনশীল প্রশ্ন আনসার করাই খুবই সহজ হয়ে যাবে যদি আপনারা জাবেদা দাখিলা খুব ভালোভাবে পারেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সামনে জাবেদা দাখিলা নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।